এইটাই দুই লাখ, এটাই চার লাখ, এটাই ছয় লাখ।
কিভাবে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ছয় জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। বর্তমানে কিন্তু আমার অবস্থান তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারে। দর্শক আপনারা সকলেই জানেন যে এই মোল্লাপাড়াটি কিন্তু গোপালগঞ্জ সদর উপজেলা দিনাজপুরের তুহিন ভাইয়ের দ্বিতীয় খামার এটি। যারা এসেছেন তারা তো জানেনই, এবং প্রচুর কিন্তু গাভী গরু কিন্তু বর্তমানে তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারে রয়েছে, আপনারা দেখছেন। বেশ কিছুদিন পরে আমি কিন্তু ভিডিও করছি, তো তুহিন ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো যে এই কুরবানির মধ্যে, আসসালামু আলাইকুম, এই কুরবানির মধ্যে এত আমদানি গরু করছেন কি ব্যাপার হঠাৎ করে?
ওয়ালাইকুম সালাম ভাই। আপনার ব্যবসার আইটেম বুঝেন?
না আমি কেন বুঝবো, ব্যবসা করেন আপনি, আপনি বুঝবেন।
হ্যাঁ, তাহলে আপনি এই পোস্টারটা কেন করলেন তাহলে আমাকে?
আপনি ব্যবসা, এত গরু দেখতেছি এই জন্য আপনাকে বললাম জায়গায় নাই গরু রাখার, আপনার খামারে এমন অবস্থা হয়ে গেছে।
আপনাকে তোমাকে আমি একটা জিনিস বুঝাই দিই,
হ্যাঁ
মার্কেটে যেটা চলবে না, মার্কেটে যেটা দাম কম সেটা তোমাকে কিনতে হবে আগে,
আচ্ছা আচ্ছা,
না কিনতে হবে না।
না অবশ্যই কিনতে হবে।
এখন মার্কেটে কিন্তু গাভী গরুর এগুলা গরুর কাস্টমার নাই।
না নাই নাই নাই,
আমার দিনাজপুরে আছে কোনো ব্যবসাদার আছে? হ্যাঁ, তাহলে আমি এই গরুটা কেউ নিবে এখন?
নিবে না তো কাস্টমারটা এখন সব ষাঁড় গরুর।
কাস্টমারটা কে? ষাঁড় গরু না, গাভী গরুর কাস্টমার আছে?
হ্যাঁ না,
তাহলে আমি গাভী গরুটা কিনি।
মানে এই ফাঁকে যায় আপনি কমে কমে মালগুলো সব কিনে নিয়ে আসতেছেন নাকি?
হ্যাঁ, এই তো এতক্ষণ পর তুমি লাইনে বুঝলা, তোমাকে তো বুঝাতে বুঝাতে জীবনটা শেষ হয়ে গেল আমার।
কিন্তু কমে মাল কিনে আপনি কমে দর্শকদেরকে দিবেন কিনা এইটা কেমন করে বুঝবো?
হ্যাঁ, দর্শকদের তো কমে দিব তো আমি, কেন দেবো না কমে?
দর্শকদেরকে কমে দিবেন?
হ্যাঁ অবশ্যই কমে দেবো। আজকে যে টাকায় গরু দেবো দর্শক পাগল হয়ে যাবে।
আপনার আপনি তো যেহেতু এইবার এখন কুরবানির আরও এক সপ্তাহ দশ দিন বাকি আছে কিন্তু, তো এর মধ্যে যে এতগুলো আমদানি করছেন এগুলো কি মোটামুটি সবই কম দামে কিনতে পারছেন আপনি?
হুম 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 হ্যাঁ অবশ্যই কম দামে কিনছি।
তাহলে তো আমার মনে হয় যে বছরের মধ্যে এই এখনই সবাই গরু কিনলে সবচেয়ে কম দামে পাবে।
এই যে, আরে শোনো, আমি তোমাকে বলি আগে, এখন লাল শার্টটা কিনবা, সুন্দর যে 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 শার্টটা ওইটা কিনবা, মানুষ কিনে এক লক্ষ টাকা মন কিনে না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
দুই লক্ষ টাকা মন পর্যন্ত গরু কিনে।
হ্যাঁ কিনে তো।
ওরা হলো বোকাচোদা।
আচ্ছা
কেউ পঞ্চাশ হাজারের মন কিনে, কেউ ষাট হাজারের মন কিনে, কেউ সত্তর হাজারের মন কিনে, কেউ চল্লিশ হাজারের মন কিনে, কিন্তু স্বাভাবিক রেটটা হলো তিরিশ হাজার টাকা মন, নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
স্বাভাবিক রেট যেটা যেটা হলো তিরিশ হাজার টাকা করে মন কেনা বেচা হয়, আঠাইশ তিরিশ আঠাইশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ
ফ্রিজিয়ান গরুটা কিনলে এখন বাইশ তেইশ চব্বিশ হাজার পাবেন।
অবশ্যই
তা ফ্রিজিয়ান গরুটা কিনে থোয়া দরকার না ওর?
অবশ্যই
না ওইটা ওইটা বেচার দরকার?
না, এখন তোলার দরকার।
লোকজন এখন ওইটা বেচতিছে ফ্রিজিয়ানটা, মানে ওই হলো আরও বোকাচোদা।
আর আপনি চালাক, আপনি কিনতেছেন।
হ্যাঁ ওটা কিনতে হবে তো আপনার, তোমাকে, নাহলে কিনলে পোষাবে না। এখন যারা মাংসর গরুটা, যারা ফ্রিজিয়ান মাংসর গরুটা যে কিনবে, ওরা কিনে খামার বোঝাই করতো, ওইটা কুরবানি দুই মাস পর বেশি লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ লাভ হবে।
হ্যাঁ প্রচুর টাকা লাভ হবে।
আচ্ছা, তো আজকে একটা নতুন প্যাকেজ দিতে যাচ্ছিলেন যে মুন্ডি গাভী
প্যাকেজ একটা মুন্ডি গরু আছে, লেখ দর্শক দেখে হালকা টাকায় দেবো।
হালকা টাকায় মাটি কাটা দামে দেবেন।
হ্যাঁ মাটি কাটা যাবে, হ্যাঁ মাটি কাটা দাম দেবো।
মাটি কাটা দেবো ভাই, দেখো চার দাঁত বয়স।
চার এইটা?
হ্যাঁ হ্যাঁ, তিন মাসের প্রেগনেন্ট আছে, চেক করা প্রেগনেন্ট।
হ্যাঁ
ডাক্তার আসবে, ডাক্তার দিয়ে হাত ঢুকে চেক করে নিবে, গাব থাকলে নিবে, না নিবে না, রাজি থাকলে এক চাপে, না দুই চাপে
আচ্ছা, এটা বাছুর নাই এখন, এটা কয় নম্বর বাচ্চা হবে?
না, বাছুর নাই। এটা দুই নম্বর বাচ্চা ভাই, আর একটা বাছুর হয়েছে।
তো এটা দুধের রেকর্ড কেমন আছে তুহিন ভাই?
এটা ভাই দুধের রেগুলার বলতে পারবো না, না আমি আমি ফুল খাবার কিনে নিচ্ছি, একবার কিনে নিচ্ছি।
বলতে পারবেন না? তা আপনি তো ও গোটা খামার একবারে কিনে নিছেন?
কিন্তু কাজের লোকটা বলছিল ভাই বিশের উপর দুধ চেক করে।
ও বিশের উপরে।
হ্যাঁ চেক চলো, আমি বলবো, আমি গ্যারান্টি দেবো না।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন রাখছেন তুহিন ভাই?
এটা চার দাঁত বয়স, তিন মাস পার আছে গাভী।
হ্যাঁ, এটার দাম কেমন রাখছেন? হ্যাঁ, দাম কত?
দাম তুমি বলো কত হবে, সস্তা দিয়ে দিলাম।
কত, এক লাখ টাকা দিবেন?
এক লাখ টাকা তো মাংসের দামও তো একটা একটা ঠ্যাঙের দাম বলতেছি না,
তো আপনি তো বলেন সস্তায় আমি কিনছি,
সস্তা কত সস্তা?
তো এক লাখ টাকা হবে না এটা?
এক লাখ টাকা তো মাংসের দাম বলিনি কিন্তু এখন
তাহলে কত, দেড় লাখ?
দেড় লাখেও তো মাংসের দাম বলিনি।
দেড় লাখ টাকার উপরে গোস্ত আছে গরুটার এখন।
হ্যাঁ আস্তে আস্তে না কয় মণ গোস্ত হবে বলো তো?
কত হবে? তিন মণ হবে?
আমি তো আইডিয়া করছি যে তিরিশ কেজি গোস্ত হবে।
না না না, এটা তো আপনি রাগ করে কথাটা বলতেছেন আপনি।
আপনি তুমি যে তিন মণ বলতে তিরিশ কেজি বলি আমি,
তো তো এটার দাম কত রাখছেন বলেন আপনি?
দাম তো আমি সাড়ে চার লাখ টাকা।
হ্যাঁ, এটা তো একটা খামাখা সাড়ে চার লাখ টাকা দাম হয় নাকি এটা?
তো তুমি যে এক লাখ বললো, যে আমি সাড়ে চার লাখ বললাম,
তো কত রাখছেন ভালোভাবে বলেন না দামটা।
তুমি বলো কত হবে?
দর্শক, মুন্ডি গাভী কিন্তু, এই যে আপনারা মাথাটা দেখলে বুঝতে পারবেন, গাভীটি দেখে বোঝা যাচ্ছে যে জাতের আছে এবং চার দাঁত বয়স, তিন মাসের এখন গাব আছে। তুহিন ভাই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গাব, নিজের খামারে চেক করা। আর আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেক গরু, এই গরুগুলো কিন্তু একটি গোটা খামার তুহিন ভাই সংগ্রহ করছেন।
এই যে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তোমাকে এই যে একটা গরু চল্লিশ কেজি দুধ ছিল গরুটা, চল্লিশ কেজি দুধ ছিল, চল্লিশ কেজি।
হ্যাঁ, ঝুলে গেছে ওলানটা তুহিন ভাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওই খাবারের গরু চল্লিশ কেজি দুধ ছিল গরুটা,
ওই ওই খামারেরই গরু এটাও। এখন কি গাব আছে
সাড়ে পাঁচ লাখ টাকা গরুটা দিয়ে কিনছিল এই গরুটা।
এই গরুটা? সাড়ে পাঁচ লক্ষ টাকা, বিশাল সাইজের গরু।
হ্যাঁ ওই লোক কিনছিল, হ্যাঁ ওই লোক সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে কিনছিল, চল্লিশ কেজি দুধ চেকছিল।
আচ্ছা,
এখন দুধ চেকতে আমি আঠারো কেজি, বীজ দেওয়া আছে দেড় থেকে দুই মাসের মতন, কথা বুঝিও।
আচ্ছা, হুম,
এটাও মনে ভাঙি ভাঙি টাকায় কিনছি।
কত ভাঙড়ি টাকাটা কত?
বিশ কেজি দুধ ধরো, গরুর তো মাংস আছে প্রায় আট মণ, মাংস রেটের মতন কিনছি আমি।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এটা তো মাংস হিসেবে বিক্রি হবে না, এটা তো বাচ্চা হবে।
আমি কিনছি মাংস রেটে, দুধ গুলি কেন?
তুহিন ভাই, বিশ লিটারের গাভীটা তাহলে কি হবে এখন এটা
এইটাই দুই লাখ, এটাই চার লাখ, এটাই ছয় লাখ।
কিভাবে?
এখন বর্তমান ধরো আমি দুই লাখ পার কিনছি, কথা বলছি, দাম কিন্তু কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
গাবটা টিকে গেলে চার লাখ, বাচ্চা দিলে ছয় লাখ।
এটা লটারির মতো হয়ে যাচ্ছে পুরো।
লটারির মধ্যে সিস্টেম।
মানে যদি আগে বিক্রি হয় তাহলে দুই লাখে।
মানে এখন গরুটা বীজ দেওয়া আছে, যদি গাভিনটা টিকে তাহলে হবে চার লাখ, যদি গাভিনটা না টিকে তাহলে কিন্তু ওই দামেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
একটু মোটা করলে আরো বিশ তিরিশ হাজার টাকা আগাতে পারে।
হ্যাঁ
আর যদি বাচ্চা দেয় গরুটা তাহলে ছয় লাখ।
হ্যাঁ ছয় লাখ।
হ্যাঁ, কারণ দুধ তো চল্লিশ কেজি।
ও চল্লিশ কেজি দুধ হবে।
হ্যাঁ, এটা দেখা দুধ তো রে ভাই।
ও চল্লিশ লিটার দুধ হইতো না?
হ্যাঁ, এখন তো বিশ লিটার রানিং আছে রে ভাই।
এটা বাছুর নাই।
না বাছুর নাই।
দর্শক দেখছেন এই গরু গাভীটি কিন্তু চল্লিশ লিটার দুধের টার্গেটে কিন্তু তুহিন ভাইয়ের কিন্তু মোল্লাপাড়ার খামারে বর্তমানে কিন্তু গাভীটির অবস্থান। আর এই ধরনের গাভী গরু কিন্তু তুহিন ভাই ছাড়া পাওয়া মুশকিল। আবার তুহিন ভাই গোটা খামার কতগুলো গরু কিনছিলেন সব মিলে?
টোটাল টোটাল গরু কিনছিলাম একান্ন পিস।
একান্ন পিস।
হ্যাঁ,
তার মধ্যে খামারে ঢুকাইছেন কতগুলো?
মানে ঢুকাইছি আপনার চোদ্দ পিস।
চোদ্দ পিস খামারে ঢুকাইছেন।
হ্যাঁ, কালকে হাটে বেচছি, আজকে আজকেও বেশি দিচ্ছি ওখান থেকে।
ও ও মানে যেগুলো ভালো ভালো ওগুলো নিয়ে আসছেন আর একবারে খারাপগুলো বিক্রি করছেন।
সব ঝান্ডি মালি কষাই মশাই যা আছে, পাইকার টাইকার যা আছে বা বেচো, সব বেঁচে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সব ওগুলো দিয়ে দিচ্ছেন।
হাট বাজারে ঘুরে ঘুরে সব ছাড়াই।
হ্যাঁ দর্শক দেখছেন কিন্তু এই যে খামারে কিন্তু গাভী গরু। আর তুহিন ভাই ওই যে যেটা আমি মুন্ডি গাভীটার কথা বলছিলাম আপনাকে, যেটা প্যাকেজ দিতে যাচ্ছেন, এটা তো গা ফাটলে তাহলে কত দিয়ে এটা হবে, তাহলে দাম কি দাঁড়াবে? তাহলে গা ফাটলে কত হবে?
গা ফাটলে কত হবে বলো?
দেড় লাখ হবে?
তাহলে এখন কত? পঞ্চাশ হাজার দিই,
না, গা ফাটলে দেড় লাখে হবে না, এটা আরো বেশি দাম হবে তুহিন ভাই, তিন লাখের মতো হইতে পারে।
কত হবে? তাহলে দেড় লাখ দিয়ে দিলাম।
এখন দেড় লাখ, এখন দেড় লাখে প্যাকেজ দিবে
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ টাকা কে কোনো কাস্টমার দিলে দিয়ে দিলাম।
এই দেড় লাখে?
হ্যাঁ, দেড় লাখে বাটার রেট দেড় লাখ, রাজি থাকলে এক চাপ বেলে দুই চাপে দিবে।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এই যে মুন্ডি গাভীটা কিন্তু চার দাঁত বয়স, আর এই যে এর কিন্তু বিশ লিটার দুধের রেকর্ড দর্শক, এবং গাবও আছে, আপনারা শুনেছেন। এটি দেড় লক্ষ টাকা তুহিন ভাই বিক্রি করতে চায়। যদি আপনারা কেউ নিতে চান তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন তুহিন ভাইয়ের সাথে। তার পাশাপাশি কিন্তু আজকে মোল্লাপাড়া খামারে যে কালেকশনগুলো তুহিন ভাই রয়েছে গাভী গরুর, সেই গরুগুলো আপনাকে দেখানোর চেষ্টা করেছি। এই যে চল্লিশ লিটার দুধের গাভীটি দর্শক, যেটি নিয়ে অনেক কথাই হলো ভিডিওতে তুহিন ভাইয়ের সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।